বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন এই বিশ্বজগতের মালিক ঈশ্বর নয়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন এই বিশ্বজগতের মালিক ঈশ্বর নয়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই বিশ্বজগতের মালিক কি ঈশ্বর? আমি বলছি না, এটি একটি মিথ্যা কথা। এই জগতের মালিক তোমাদের ঈশ্বর নয়, এই জগতের ঈশ্বরের রাজত্ব চলে না। এই বিশ্ব জগতের মালিক মায়া এবং এখানে মায়ার রাজত্ব চলছে। এখানে তোমাদের ঈশ্বর নেই, তোমরা মায়ার কাছে এই জগতে রাজত্ব দিয়ে দিয়েছ। তোমরা মায়াকে এই বিশ্বজগতের মালিক বানিয়েছ, এটা ঈশ্বরের নয়। তোমরা তোমাদের জগৎকে ঈশ্বরের মালিকাধীন করে দিতে পারোনি। তোমরা ঈশ্বর রাজত্বের জগৎ বানাতে ব্যর্থ হয়েছ। তোমরা তোমাদের জগৎ থেকে ঈশ্বরকে তাড়িয়ে দিয়েছ, মায়াকে তোমরা জগতের পরিচালক বানিয়েছ। যদি এই জগৎ ঈশ্বরের হতো তবে জগৎকে ঈশ্বরের রাজত্ব চলত এবং তাতে জগৎ পরম করুণাময় পূর্ণ থাকত। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, এই বিশ্ব জগৎ কিভাবে ঈশ্বরের নয়, কিভাবে এই বিশ্বজগতের রাজত্ব মায়ার হাতে? আমি তোমাদের বলছি, এই বিশ্বজগতের সকল তত্ত্ব বিবরণ সারাংশতেই মায়াকে পাবে।
মায়া তোমাদের পালনকর্তা, এটা শুনে তোমরা এখন ভয় পেও না, কারণ এটা তোমাদের জীবনধারা কৌশলগত পছন্দের জন্য মায়া তোমাদের পালনকর্তা হয়েছে। তোমরা জন্মের পর পরই তোমাদের অভিভাবকগণ তোমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন বুনিয়েছেন, এক বড় আশা পুষে রেখে তোমাদেরকে গড়ে তুলেছেন। তোমরা যখন একটু বুঝতে শুরু করো তখন তোমাদের কানে দেওয়া হয় তাদের পুষে রাখা শত সোনালী স্বপ্নের কথা। এবার তোমরা যৌবনে এসে ঠিক সেই স্বপ্নগুলোর পিছনে ছুটে চলছ এবং তোমরা এমনভাবে এই স্বপ্নের পিছনে ছুটে চলো যে তোমরা ভুলে যাও একদিন তোমাদের জীবনের অবসান ঘটবে। তোমরা ভুলে যাও যে তোমরা একদিন সকল কিছু ত্যাগ করবে। তোমরা স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে জীবন অবসানের মহাসত্যটি ভুলে যাও। এটাই হচ্ছে মায়ার রাজত্ব এবং এখান থেকেই শুরু হয় মায়াকে পালনকর্তা হিসাবে স্বীকার করে নেওয়া। তোমরা যদি মনে রাখতে তোমাদের একদিন পরাজয় বরণ করে নিতে হবে এবং তোমাদের জীবন একদিন বিরাট ধ্বংসস্তূপ মরণের মুখোমুখি হবে, তাহলে মায়া তোমাদের পালনকর্তা হতো না। এখানে তোমাদের অস্তিত্ব ঈশ্বরময় হয়েও অস্তিত্বহীন দিকে দ্রাবিত হচ্ছ। মায়ার কাছে তোমরা তোমাদের রাজত্ব দিয়ে ভুলে যাও যে এসব স্বপ্নের পিছনে দাঁড়িয়ে রয়েছে এক ভয়ঙ্কর ঘটনা, যার নাম মৃত্যু। বিশ্বজগতের সবকিছুই মৃত্যু রয়েছে। তোমাদের সকল স্বপ্ন, সকল অহংকার, সকল প্রকার বিলাসিতা, ধন সম্পদের সমাপ্তি ঘটাবেন এই আশ্চর্য অতীত মৃত্যু। এবং এটাই নিশ্চিত ও অনিবার্য। মোল্লা, পুরোহিত, বৃদ্ধ, ভিক্ষু, ধনী গরিব, রাজা প্রজা, পাপী সাধু সকলের মৃত্যু হবে। তবুও তোমাদের জীবনের প্রতি তোমরা প্রচুর আসক্ত। সবার মাঝেও রয়েছে বেঁচে থাকার লড়াই এবং সুখী ও সমৃদ্ধিশালী হওয়ার প্রতিযোগিতা সবার আগে তোমরাই করবে। মৃত্যু সকল সময় জগতের উপর প্রভাবশালী হয়ে ঘুরে বেড়াচ্ছে। তবুও তোমরা স্বপ্ন দেখো অনন্তকাল ধরে তোমরা বিশ্বজগতে বেঁচে থাকবে। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ চোখের সামনে কত সৃষ্টির ধ্বংস হচ্ছে, কত রাজা বিশ্বনেতার উত্থান পতন হচ্ছে, কত মস্ত বড় অবিশ্বাস জিনিসও ভেঙ্গে খণ্ড খণ্ড হয়ে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তবুও তোমাদের স্বপ্ন দেখা থেমে নেই, কারণ তোমাদের এই বিশ্বজগতের মালিক মায়া, তোমাদের পালনকর্তা মায়া। তোমরা সবাই চাও জগৎকে সুন্দর করে দেখার জন্য এবং আমিও তা চাই জগৎটা সুন্দর হোক, কিন্তু একে সুন্দর করে গড়ে তোলার মতন মানুষ খুব কম।
যদি সত্য জগৎকে মায়ার রাজত্ব থেকে মুক্ত করা যেত, তাহলে যিশু, কৃষ্ণ, কনফুসিয়াস, মহাবীর যোদ্ধা, লাওসিত, মুহাম্মদের মতন যত সব মহামানবগণ ছিলেন, তারা সবাই পারতেন তোমাদের পালনকর্তাকে ঈশ্বরময় গড়ে দিতে। তারা সবাই চেয়েছিলেন তোমাদের বিশ্বজগতের রাজত্ব যেন ঈশ্বরের হয়, কিন্তু সেখানেও তোমরা তাদেরকে বিতাড়িত করেছ। এদের দোষ একটাই, তারা চেয়েছিলেন যেন মায়া তোমাদের উপর রাজত্ব করতে না পারে, কিন্তু তোমরা মায়ার হাতেই বায়াত গ্রহণ করে নিয়েছ। মায়ার তত্ত্বাবধানেই তোমরা জগৎ গড়ে তুলেছ। যিশুর নীতি ঈশ্বরময় জগৎ না সাজিয়ে তোমরা খ্রিস্ট অনুসারে নাম ধরে নিজেরা সমৃদ্ধশালী হয়ে অখ্রিস্ট জাতিদের উপর জুলুম নামিয়ে দিয়েছিলে। তোমরা অখ্রিস্টদের ধন সম্পদ অপহরণ করেছিলে, তাদের উপর জুলুম করে তোমরা বিশ্বজগতে রাজত্ব করেছিলে। তোমরা অখ্রিস্ট দুর্বলে মানুষের উপর অত্যাচার করেছিলে, অখ্রিস্টদের উপর ধ্বংসলীলা বসিয়ে তোমরা সর্বোচ্চ সমৃদ্ধশালী হয়েছিলে। যিশু তোমাদের কল্যাণ শিক্ষা দিয়েছিলেন, আর তোমরা গ্রহণ করেছিলে দুর্বলের উপর জুলুম। অন্যদিকে কৃষ্ণ তোমাদের প্রেমলীলা জগৎ ব্রহ্মার আরাধ্য শিক্ষা দিয়েছিলেন। আর তোমরা কি করেছিলে? তোমরা বৌদ্ধ অনুসারীর উপর রোলার চালিয়েছিলে, নৃশংসভাবে বৌদ্ধ ভিক্ষুদের উপর আক্রমণ করেছিলে। বৌদ্ধ ভিক্ষুদের অপরাধ, তারা গৌতমকে অনুসরণ করত। তোমরা গৌতম অনুসারীদের নাস্তিক আখ্যায়িত করে জুলুম করেছিলে। তোমরা গৌতম অনুসারীদের নাস্তিক আখ্যায়িত করে তাদের উপর জুলুম করেছিলে। মুহাম্মদ তোমাদেরকে নিয়ে শান্তিময় জগৎ সাজানো স্বপ্ন দেখতেন, কালেমা নামক সুতার বন্ধন আবদ্ধ করতে চেয়েছিলেন, মান আরাফা নাফসাহু পথ গেয়েছিলেন এবং তিনি তোমাদের এই পথের পথ প্রদর্শক হয়েছিলেন। কিন্তু তোমরা কি করলে? তোমরা মুহাম্মদের মান আরাফা নাফসাহু পথ গ্রহণ না করে মুসলমান পরিচয় দিয়ে যুদ্ধ বিজয়ী হয়ে অমুসলিমদের কাফের মুশরিক বলে তাদের ধন সম্পদ লুট করে গনিমতের মাল হালাল হিসাবে গ্রহণ করেছিলে। অপরের সম্পদ লুট হালাল, তাদের নারী ভোগ করা হালাল। সত্যি তোমাদের কাছে এইসব হালাল হতো না এবং তোমরা অপরের সম্পদ লুট করতে পারতে না যদি তোমরা মুহাম্মদের মান আরাফা নাফসাহু পথটি শুরুতেই গ্রহণ করতে। তোমাদের পালনকর্তা মায়ার এই বিশ্বজগৎ জগতে আজীবন বলবানরা দুর্বলদেরকে শোষণ করে এসেছে। না, তোমরা কখনো ঈশ্বরকে জগতের রাজত্ব দাওনি। এই সব কিছুর মালিক ঈশ্বর, এটি মিথ্যা বলেছ তোমরা। জগতের মালিক যদি ঈশ্বর হতো, জগতের রাজত্ব যদি ঈশ্বরের থাকত, তবে জগতের সব কিছুই মঙ্গলময় থাকত। তোমাদের সুখী হওয়ার চাহিদা যত বেড়ে যাচ্ছে, ততই তোমাদের দুঃখ ভোগের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তোমরা বুঝতে চেষ্টা করেছ না যে মায়া তোমাদের ঈশ্বরের বিরুদ্ধে বিরোধিতা করেন এবং এই তোমাদের আপন সত্তার বিরুদ্ধে লেগে আছেন। মায়াকে প্রতিরোধ করতে হলে তোমাদের জীবন দ্বারা পদ্ধতি পরিবর্তন করতে হবে। একমাত্র স্বাস্থ্যহীনতাই প্রকৃত মঙ্গল, এবং এটি গড়তে পারলেই তোমাদের জগৎ হবে ঈশ্বরের জগৎ। তখন এই জগতে রাজত্ব চলবে একমাত্র ঈশ্বরের, আর তোমরা সকলেই হবে প্রকৃত ঈশ্বরময়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।